Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। সর্বলোকে নিজ দদানসি ইদং যাচে নমো শ্রীমদ্ ভক্তিবেদান্ত ধূলিস্বয়ং
ক্ষিপ্র মন শ্রীগুরুদাম জন্মনি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ। আজ আমরা করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত গৌর সমিতির অন্তর্গত, না না ফ্যান চালানো দরকার নেই, গৌর সমিতির অন্তর্গত প্রধান কার্যালয়
ঘুরে।
মূল মঠ রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ হতে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ হতে চিনপাই শ্রী ভাগবত আশ্রমে আমরা সকলেই সমবেত হলাম। আমার গুরুপাদ পদ্ম ছিলেন গুণ ও নাম নিষ্ঠার একটা অত্যুজ্জ্বল প্রতীক বা আদর্শ। তার প্রথম আশ্রম, প্রথম মঠ 1951-এ চিনপাই শ্রী ভাগবত আশ্রম, তাই না? 1953-তে প্রথম প্রতিষ্ঠিত হলেন শ্রী শ্রী রাধা মদন মোহনজিউ, তারপরের বছর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তখন থেকেই বাৎসরিক উৎসব, প্রভুপাদের আবির্ভাব তিথি মাঘী কৃষ্ণ পঞ্চমী, শ্রী শ্রী ব্যাস ব্যাস পূজার 7 দিন আগে নিতাই চাঁদের আবির্ভাব। আমার গুরুপাদ পদ্ম এতটাই গুরুনিষ্ঠার একটা জাজ্জল্য আদর্শ ছিলেন। যদিও তার আবির্ভাব তিথি তার সাধারণ ভাষায় বার্থডে বলে, প্রমিনেন্ট দিন নিত্যানন্দ ত্রয়োদশী হলেও আমার গুরুপাদ পদ্ম কখনো তার আবির্ভাবের দিনে পুষ্পাঞ্জলি গ্রহণ করেননি। বলতেন প্রভুপাদের ব্যাস পূজা ম্লান হয়ে যাচ্ছে। গৌরী সমিতির অন্তর্গত যা যতগুলি কেন্দ্র আছে, হয়েছে বা হবে, সব মঠেরই গুরু পূজার দিন হবে প্রভুপাদের ব্যাস পূজা। প্রভুপাদ বলতে ইসকনের ফাউন্ডার প্রভুপাদ নন। আমি বোঝাবার সুবিধার জন্য বলে দিই, বেশি কথাতে যাই না। উনি কিন্তু অরিজিনাল প্রভুপাদ নন। অরিজিনাল প্রভুপাদ হলেন আমার গুরুদেবের গুরুদেব পরম গুরুদেব শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যার কি প্রাচ্যে কি প্রতীচ্যে 64টি প্রচার কেন্দ্র মঠ ছিল। তখন কি প্রাচ্যে ছিল 63, পাশ্চাত্যে তখন বিদেশে লন্ডনে ছিল একটি, এখন তো কয়েকশো মঠ। মঠ শব্দের অর্থ মঠ হল হরিকীর্তন মুখরিত সেবাস্থান। বৈষ্ণবরাজ আশ্রয় বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্ম এবং গুরুনিষ্ঠ ভক্তের সেবাস্থান। সেবা কীর্তন মুহূর্ত সংঘারাম বা মিশন, যূথ বা মঠ, এগুলো মঠ শব্দের অর্থ। মঠে সংকীর্তন আদি প্রজ্বলিত রাখতে হবে। প্রভুপাদ বলতেন গুরুনিষ্ঠ ভক্তই হলো জীবন্ত মঠ, গুরুপাদ পদ্মে বাসী।
জীবন্ত মঠে বাস, গুরুগৃহে বাস। তাই গুরুপাদ পদ্ম বলতেন, আপনাদের বেশি বোঝার দরকার নেই, আপনারা হরিনাম করবেন, হরিনামের শক্তি আছে, বুঝিয়ে দেবেন। যথাসময়ে অ্যাপ্রিসিয়েশন, এই রিয়েলাইজেশন আমাদের আসবে যে নাম শব্দ নাম শব্দ ব্রহ্ম, নাম যে পীতাম্বর ধারী, নাম যে সাক্ষাৎ মদন মোহন, নাম যে পরমেশ্বর বনমালীজি, নাম যে শ্যামসুন্দর, যথাসময় বোঝা যাবে নাম স্বয়ং নামই। তো তার জন্য আমাদের ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। এখন আমাদের অভ্যাস, গীতাতে বলেন অভ্যাস নতুবন্ধ বৈরাগ্য দুর্গিহ্যতে। এই অভ্যাস মহাপ্রভু বলেন হরি নামের অভ্যাস। নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন, হেলাই মুক্তি পাবে, পাবে প্রভু। তাই হরিনাম আমরা করব। হরিনাম হলো কলিকালের যোগ্য, তাই না হরিদাস? কলিকালে অন্য যোগ্য হবে না। Harinam is the sacrifice of Kali Yuga, the age of Kali. In this age of Kali, there is nothing else service, nothing sacrifice except chanting Hare Krishna, except Harinam. আমরা হরিনাম কেন করব? প্রথম তো কলিযুগ ধর্ম হরিনাম। গৌর সুন্দরের সর্বশ্রেষ্ঠ সেবা হবে যদি আমরা হরিনাম করি। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ সংকীর্তন পিতা, গৌর হরি হলেন সংকীর্তন পিতা। মহাপ্রভুর আগে সংকীর্তন ছিল না, বহু বীর মিলিতা কীর্তন ছিল না। মহাপ্রভু আসার পরে সংকীর্তন যজ্ঞ শুরু হয়। তাই বলেন সংকীর্তন যজ্ঞে তারি ভজে সেই ধন, সেই তো শুনে দাও কলিহত জন, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ। মহাপ্রভু বললেন তুমি তো কৃষ্ণ দাস, তুমি তো প্রভুদাস, ওই বেনারসের শিক্ষা, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, কৃষ্ণের তপস্যা ক্ষেত্রে ভেদাভেদ প্রকাশ। তুমি নিত্য কৃষ্ণ দাস, তুমি যখন নিত্য প্রভুদাস নিত্য কৃষ্ণদাস, তোমার কর্তব্য নিত্য প্রভুজি কৃষ্ণদাস সেবা এই সেবা গুরু নিতাইয়ের আনন্দ। কলিকালের ভজন হলো হরিনাম। তাই মহাপ্রভু বললেন, নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। যেহেতু হরি হরিনাম রূপে অবতীর্ণ। ওইসব ব্রাহ্মণ ব্রহ্মচারী গৃহে হরিনাম শ্লোকের ব্যাখ্যা প্রসঙ্গে বললেন, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম দিতে হয় সর্বজগৎ। পরম করুণাময় ভগবান শ্রীহরি কলিকালে নাম রূপে অবতীর্ণ। এক হরিনাম হতে জগৎবাসী উদ্ধার লাভ করবে। তাই আমরা হরিনাম করব। হরিনামে খুব সুন্দর প্রসন্ন হবে। তো মহাপ্রভু বললেন যে হরিনাম অমানি মানন্দ হয়ে হরিনাম করতে হবে। অমানি মানন্দ তুমি কি করে হবে? যদি গুরু নিতাইয়ের আনুগত্যময়ী ভজনের বিচার তোমার আসে, গুরু নিতাইয়ের আনুগত্য যদি অনুশীলন হয়, ভজন হয়, এই ভজন প্রভুর সুখ হবে, প্রভুর সুখ হলে তোমার সুখ হবে। তাই সংসারে পার হইয়া ভক্তির সাগরে, সংসারে পার হইয়া যে ডুবিবে সে ভজু নিতাই যাবে, যে ডুবিবে সে ভজু নিতাই যাবে। নিতাই চরণ তাহার নিতাই চরণ তাহার নিতাই পদ।